তরমুজ খেতে আমরা মোটামুটি সকলেই কিন্তু বেশ ভালোবাসি। খাওয়ার পরে যে খোসাটা বেঁচে থাকে সেটা ফেলতে কিন্তু খুব গায়ে লাগে, কেন কি এই খোসাটারও দামটা ধরা থাকে। তো আমি আজকে tormujer khosa দিয়ে টুটি ফ্রুটি বানিয়ে নেব। এই খোসা দিয়ে কিন্তু নানা ধরনের তরকারিও করা যেতে পারে বা চাটনিও করা যেতে পারে। তরকারি আর চাটনির রেসিপি কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো আজকে তৈরি করে নেব টুটি ফ্রুটি। সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। তো খোসার এই tormujer khosa সবুজ অংশটাকে খুব ভালো করে প্রথমে ফেলে দিয়েছি। তারপরে দেখুন এরকম দু টুকরো করে নিয়ে তার সেগুলোকে আবার এরকম ছোট করে স্লাইস করে নিয়েছি। তারপরে এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি। তো সব কটা কাটা হয়ে গেছে। এবারে একটা গামলায় জল বসিয়েছি, তার মধ্যে এই টুকরোগুলোকে দিয়ে দেব। দিয়ে ফুটতে দেব দশ মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ধরে খুব ভালো করে ফোটাবো। এতে নুন চিনি কিছুই কিন্তু দেব না। তো দেখুন আমি জল ঝরিয়ে নিয়েছি, ফুটে গেছে দশ মিনিট। তারপরে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়ে গেছে দেখুন, একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে আর রঙটাও কত সুন্দর এসে গেছে। এবারে আবার একটা বাটি বসিয়ে নিলাম, তাতে দিলাম এক বাটি চিনি। এই বাটির এক বাটি চিনি বা কাপেরও দিতে পারেন, যেই কাপের নেবেন সেই কাপেরই জল মেপে নেবেন সেই কাপেতেই। তো এক বাটি চিনি দিয়েছি, ওই বাটিরই দেড় বাটি জল দিলাম, এক বাটি আর হাফ বাটি। চিনির রসটা ফুটে এলে ওর মধ্যে যে সেদ্ধ করা tormujer পিসগুলো ছিল সেগুলো দিয়ে দেব। তারপরে মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব কুড়ি মিনিট ধরে। তাতে করে রসটা শুকিয়েও আসবে অনেকটা, আর পিসগুলোর মধ্যেও মিষ্ট মিষ্টি ভাবটা ঢুকে যাবে। তো দেখুন ভালো করে ফুটতে দেবো। এভাবে একবার টুটি ফ্রুটি বানিয়ে দেখবেন, দারুণ হয় কিন্তু। তরমুজের যে অংশটা আমরা ফেলে দিই সেটা কিন্তু আর ফেলা যাবে না। তো দেখুন একদম রসটা শুকিয়ে এসছে, এইরকম অবস্থায় কিন্তু নামিয়ে দেবো। পুরো শুকনো করবো না, এরকম একটু ভেজা ভাব যেন থাকে। তারপরে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, যেটা আমরা কেকে ব্যবহার করি সেটা। এই ওয়ান টিস্পুন দিলাম। তারপরে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। তারপর তিনটে বাটিতে সমান ভাগে ভাগ করে নিয়েছি। এই সময় কিন্তু পিসগুলো একদমই ঠান্ডা হয়ে গেছে। টুটি ফ্রুটিগুলো রং বেরঙের হয়, তো আমি এখানে তিনটে রং দিচ্ছি। এগুলো ফুড কালার, দু ফোঁটা করে লাল, সবুজ আর গেরুয়া, এই তিনটে কালার ব্যবহার করছি। তো আমি দু ফোঁটা করে দিয়েছি, আপনারা চাইলে যদি রঙটা একটু কম আসে, এক একটা কোম্পানির রং এক এক রকম, তো রঙটা কম এলে আরও দু ফোঁটা অ্যাড করে দিতে পারেন। তারপরে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে একবার বাড়িতে টুটি ফ্রুটি বানিয়ে দেখবেন, পুরো দোকানের মতোই কিন্তু হয়।
তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো দেখুন খুব ভালো করে কালারটা মিশিয়ে দিয়েছি, তারপরে এইভাবে চেপে চেপে সেট করে দেবো। এখন সন্ধ্যাবেলায় আমি এটা তৈরি করলাম, সারা রাত ফ্রিজে রেখে দেবো, তাতে করে এর মধ্যে কালারটা খুব ভালোভাবে ধরে যাবে। পরের দিন সকালবেলায় বের করে নিয়েছি। এবারে খুব ভালো করে ছড়িয়ে দিলাম আলাদা আলাদা করে একটা প্লেটের মধ্যে, তারপরে দিয়ে দেবো রোদে। তো আমি একদিন রোদ দিয়ে তারপরে ভিডিওটা আমি কমপ্লিট শেষ করছি। এটাকে আমি আরও দু চার দিন রোদে দেবো, তাতে করে এটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো একদিন রোদ খাইয়ে এনেছি, দেখুন একদিন রোদে দেওয়ার পরেই কত সুন্দর আলাদা আলাদা হয়ে গেছে এক একটা পিস। তো এটা যদি পরপর চার পাঁচ দিন রোদে দিই একদম ঝরঝরে হয়ে যাবে। তারপরে এগুলোকে আলাদা আলাদা কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যাবে, কেননা এতে তো কোনো প্রিজারভেটিভ আমরা ব্যবহার করিনি। দোকানের কেনাগুলোতে নানা রকম প্রিজারভেটিভ দেওয়া থাকে, কেমিক্যাল দেওয়া থাকে। তো বাড়িতে যেহেতু তৈরি করেছি তাই এটা ফ্রিজে রেখে দিলে কোনোভাবেই কিন্তু নষ্ট হবে না। যখন কেক তৈরি করবেন তখন বের করে নেবেন, তারপরে কেকেতে ব্যবহার করবেন। তো টুটি ফ্রুটি একদম রেডি হয়ে গেছে। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।